নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে। বন্ধুরা, আমার নাম শান্তি, শান্তির রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আমার ভাগ্নে এসছে আমাদের বাড়িতে, এখন বলছে মাসি আমি চিকেন খাবো, যার জন্য আমাকে এখন রাত্রে তোমাদের সামনে আসতে হলো। তো আমি আজকে কাজু পোস্ত চিকেন তৈরি করব। তোমরা সকলে আমার সঙ্গে থাকো, দেখো রান্নাটা কেমন করি।
কি রান্না হবে মাসি আজকে? চিকেন দিয়ে? কি
আজকে চিকেন পোস্ত কাজু দিয়ে রান্না হবে। তো আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই চিকেনটাকে আমি কাজু পোস্ত আর রসুন আদা গোলমরিচ দিয়ে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি।
সাইডে আছে।
কাজু আর পোস্ত বাটা, আর এখানে আছে রসুন আদা বাটা, আর এখানে পেঁয়াজ গ্রেট করে রেখেছি, গুঁড়ো জিরে গুঁড়ো আর গোটা গরম মশলা। বন্ধুরা, আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন দেবো শুকনো লঙ্কা। বন্ধুরা, আমি এখন গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি আর জিরে দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হোক। এই রান্নাটা ভাত, রুটি বা পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগবে। কিন্তু আমার ভাগ্নে বলছে মাসি আমি এটা ভাত দিয়েই খাবো, তাই আমি ঘরে ভাত করে রেখেছি, ও ভাত খাবে এটা দিয়ে। আর রসুন বাটা এটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা এখন ভাজা ভাজা হয়ে গেছে, এটা হয়ে গেছে কষানো। দিয়ে দিচ্ছি। এখানে পোস্ত আছে, কাঁচা লঙ্কা আর কাজু আছে, এটা এখন আমি দিয়ে দিচ্ছি।
ভালো করে কষাতে হবে। কষিয়ে তেল ছেড়ে দেবে। এখানে যখন তেল ছেড়ে দেবে তখন আমি মাংসটা দিয়ে দেব। এখন ভালো করে কষাতে হবে। আমার ভিডিওটাকে তোমরা সকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব, তোমরা আমার পাশে থেকো। আমি এখন ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। জল দিয়ে দিই, লেগে যাচ্ছে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি এটার মধ্যে শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব, শুকনো লঙ্কার গুঁড়ো দেব না, কাঁচা লঙ্কার রান্না হবে এটা। এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। চিনি দিয়ে দিচ্ছি, টক দই দিয়েছি তো, একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। আর ঘি দিয়ে দিচ্ছি। এই জলেই রান্না হয়ে যাবে, আর কোনো জল দেব না, এই জলেই রান্না হয়ে যাবে। এই রান্নাটা এভাবে করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। এটা পরোটা দিয়েও খেতে খুব ভালো লাগে, ভাত, রুটি, পরোটা। বন্ধুরা, রোজ রোজ এরকম আমি রান্না নিয়ে আসবো নতুন নতুন, আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না।
কষানো হয়েছে মাসি?
এই তো প্রায় হয়ে গেছে,
দাও তো একটা খেয়ে দেখি কেমন হয়েছে।
দাঁড়া দিচ্ছি। খেয়ে দেখ তো কেমন হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে,
এরকম রান্না যদি আপনারা প্রত্যেক দিন পেতে চান তাহলে মাসির চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর মাসির পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন।
বন্ধুরা দেখো, একটু জল দিতে হয়নি, কি সুন্দর গা মাখা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব, রান্নাটা হয়ে গেছে। হ্যাঁ, একটুও জল দিইনি, ওই জলেই আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে। আর এইভাবে তোমরা বাড়িতে রান্না করবে আর রান্না করে খেয়ে দেখবে কেমন হয়েছে। আর তোমরা সবাই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করো। আর এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।